আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে দক্ষিণ কোরিয়ার ট্রেডিশনাল ফুড,
যার নাম হচ্ছে সামগিয়েথাং, পুরো আস্ত মুরগি, যার ভিতরে চাউল দিয়ে রাখছে। মুরগিও সিদ্ধ হচ্ছে, আপনার চাউলও সিদ্ধ হচ্ছে, না আছে কোনো লবণ দেওয়া, না কোনো মরিচ পেঁয়াজ, কোনো মশলা, পুরো একদম বিচ্ছিরি একটা অবস্থা। আপনাদের দেখলে ঘৃণাও লাগতে পারে, বমিও আসতে পারে, তবে আমার কাছে কিন্তু খাইতে সেই মজা লাগছে। তবে শেষ পর্যন্ত রাখতে পারি নাই, বমি করে বের করে দিতে হয়েছে। তো চলেন আমার পাগলামি সাগলামি একটু দেখে আসা যাক, মজা পাবেন, প্রচুর এনজয় করছি।
আমি আছি এখন ইথেউন শহরে। খুবই সুন্দর এই জায়গাটা, আশেপাশের দৃশ্য মিলে সবকিছু দারুণ। আবার খাবারটাও খেয়ে দেখাবো, অনেক আনকমন একটা। ফাইনালি খুঁজতে খুঁজতে রেস্টুরেন্ট পেয়ে গেছি। এই হলো রেস্টুরেন্ট, খাবারের ছবি দেওয়া আছে। তো সামগিয়ে থাং আছে, এটা বাংলা টাকা দাম পড়তেছে প্রায় দুই হাজার টাকার মতো। তো চলেন আপনাদের রেস্টুরেন্টের ভিতরে নিয়ে যাই এবং খাবারটা টেস্ট করে দেখাই।
অর্ডার করতে না করতে একদম টেবিল সাজিয়ে দিছে। কোরিয়াতে যদি জামাই আদর খেতে চান তাহলে অবশ্যই রেস্টুরেন্টে গিয়ে বসতে হবে। খাবার অর্ডার করবেন, ছোট্ট একটা বাটি কিন্তু আপনাকে হাজারো রকমের পুষ্টিকর খাবার দিয়ে একদম ভরে দিবে পুরা টেবিল। কিছুক্ষণের ভিতরেই একদম টক বগিয়ে আমার খাবার চলে আসবে, মেইন যেটা।
ফাইনালি খাবার আমার সামনে চলে আসছে।
এত এত গরম আর ধোঁয়া বের হইতেছে, ফোন ধরতে পারতেছিলাম না, অনেক বেশি তাপ লাগতেছিল এটা থেকে। দেখেন কিভাবে টক বগিয়ে ফুটতেছে আপনার পুরো আস্ত মুরগি, এবং এটার ভিতরে চাউল দেওয়া আছে, যে চাউলটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। এ না আছে কোনো লবণ, না আছে কোনো মশলা, অথবা খাবার স্বাদ করার জন্য যেসব জিনিসের প্রয়োজন হয় কিছুই নেই। আমাকে আলাদা বাটিতে একটু লবণ দিয়েছে, যার সাথে আমার লবণের টেস্ট যদি লাগে মাংস ছিঁড়ে ছিঁড়ে লবণের ভিতরে চুবিয়ে তারপরে খেতে হবে। এটার সাথে আমাকে কি কি দিছে দেখেন, এটা সিদ্ধ হওয়ার পরে উপর দিয়ে একটু মরিচ ছিটাই দিছে। আর এটা হচ্ছে আসল যে মুরগিটা, দেখেন অনেক বড়, কিন্তু আমি একদম খাদক হয়ে যাব আজকে, বলে বোঝাতে পারবো না কি পরিমাণ খিদা লাগছে। একদম শেষ করে ফেলবো সবকিছু, হাড্ডি মাড্ডি যা আছে, আপনাদের জন্য কিছুই রাখবো না কিন্তু আজকে। তো এই যে দেখেন ভিতরে যে চাউলটা সিদ্ধ হয়ে গেছে, মানে আনকমন, পুরাই আনকমন। এরকম খাবার আমার লাইফে বা আমার মনে হয় না আপনারাও কখনো কোথাও দেখছেন, আমরা বাংলাদেশি যারা আছি বা ইন্ডিয়ান আমার ভিডিও যারা দেখেন। তো এছাড়া এখানে মরিচ দিছে কেটে, এটা আলাদা দিছে আর কি, খাবার সিদ্ধ হওয়ার পরে দিছে আর কি। তাছাড়া পেঁয়াজ কেটে দিছে আলাদা। আর এটার সাথে যে স্যুপটা তৈরি হচ্ছে, এই স্যুপটা আর কি বেশি মজা খাবার সময় আমি টেস্ট করে দেবো, তখন আর কি আপনাদের রিভিউটা দিব আসলে কেমন লাগতেছে পুরো খাবারটা। ই ইয়া লম্বা একটা মুরগি। তো যাই হোক, এটার সাথে আমাকে আরো অন্য যেসব জিনিস দিছে একটু এটা রিভিউ দিয়ে দিই আপনাদের সামনে। এটা হচ্ছে মূলা, এই যে হলুদ যেটা দেখতেছেন, মূলার সাথে একটু মরিচ মিক্স করে দিছে, কাঁচা মূলা, পুরাই কাঁচা, একদম কামড় দিলে একদম মানে শক্ত লাগে। তারপর এটা হচ্ছে আপনার ঘাস পাতা সিদ্ধ করে দিছে, এটা অনেক পুষ্টিকর, কোরিয়ার প্রিয় একটা খাবার। এটা হচ্ছে সিমের বিচি বলে, এটা অনেক পুষ্টিকর। আর এটা হচ্ছে সেই কিমচি চিগে, সবাই মোটামুটি চেনে আর কি, কোরিয়ান ট্রেডিশনাল ফুডের ভিতরে এটাও একটা গ্যাসের প্রবলেম হয় না।
এই হলো আনাম মুরগিটা, দেখেন কি বড়। এত বড় মুরগি কি আমি একা খাইতে পারবো? আপনাদের অবশ্যই লাগবে। ইয়া বিগ বিগ বিগ, বিশাল বিগ।
একদম সিদ্ধ করে নরম করে ফেলছে। হাতের হাড্ডি একটু সিপসি আর কি, পুরো কাঁচা একদম, মানে ঘিরান আসতেছে, কাঁচা ঘিরান যেটা সেটা আসতেছে নাকি, সেই লাগে। তবে কাঁচা মুরগি কখনো তো খাই নাই, এই প্রথম কোরিয়ানদের সাথে সাথে আমিও একদম কাঁচা খাদক হয়ে গেছি। বাঙালি বোঝের কথা, কাঁটা চামচ ইউজ করতে খুবই বোরিং লাগে, কারণ এটা কোরিয়ান ট্রেডিশনাল। ওরা কাঁটা চামচ দিয়ে খাবে, মানে জতগাড়া, জতগাড়া মানে কাঠের চামচ যেটা বলে, এটা অবশ্যই স্টিলের, তো জতগাড়া আর কি, এটা দিয়ে খাওয়া ওদের একটা ট্রেডিশনাল। কিন্তু আমরা তো বাঙালি বলে কথা, হাত দিয়ে খাওয়ার অভ্যেস, তো আমার ক্ষেত্রে খুবই প্রবলেম হইতেছে। কোরিয়ানরা মূলত এই খাবারটা খায় একটা কারণে, মানে গরমকালে প্রচুর পরিমাণে শরীর দিয়ে ঘাম ঝরে, এমনকি ওদের বইতেও লেখা আছে যে শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম ঝরার কারণে শরীরে শক্তি থাকে না, তখন এই শক্তিটা জোগাড় করার জন্য ওরা এই খাবারটা খায় যাতে প্রচুর পরিমাণে শক্তি চলে আসে শরীরে। তো আমি খেয়ে একদম শক্তিশালী হয়ে যাই।
দক্ষিণ কোরিয়াতে এরকম হাজারো রকমের অদ্ভুত খাবার আছে যেগুলো আমরা কোনোদিনও কল্পনা করি নাই, কিন্তু ওনারা সেগুলাই খেয়ে থাকে। সবকিছুই হবে কাঁচা, কাঁচা মূলা, কাঁচা পাতাকপি, কাঁচা ফুলকপি, মানে কি বলবো কাঁচা মরিচটাও পর্যন্ত, এবং মরিচে কোনো ঝাল নাই, পুরো একদম টেস্ট ছাড়া, একদম কাঁচা কাঁচা সবকিছু খেয়ে ফেলতে হয়। মানে ওরা একদম তেল খাবেই না। কোরিয়াতে বেশিরভাগই আপনার মানুষ স্লিম হয়ে থাকে। কোরিয়া, জাপান, চায়না স্লিম ওরা পছন্দ করে বেশি। আর যেটা মোটু হয় সেটা তো একদম জন্মগতভাবে মোটু, সম্ভব না কমানো।
এটা হলো কিমচি, এটা হলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না আর কি।
অ্যাকচুয়ালি খাবারটা খাইতে আমি কোনো স্বাদই পাচ্ছিলাম না, মানে লবণ ছাড়া তেল ছাড়া খাবারটা যেরকম টেস্ট ঠিক ওই রকম। এই জন্য আমি একটু খিমচি লবণ জাতীয় আর একটু ঘাস পাতা দিয়ে টেস্ট করে দেখতেছিলাম খাবারটা যদি একটু স্বাদ হয়, একটু খেতে পারি, এতগুলো টাকা নষ্ট আমার।
মাংসগুলো আগে দেখ খেয়ে নেই, পরে একটা একটা করে অন্য কিছু খাবো। গরম, প্রচুর গরম।
কোরিয়ানরা মূলত টেবিলের উপর গরম খাবার রেখে খাওয়া, এটা ওদের সব থেকে পছন্দ। টেবিলের উপর এবং গ্যাসের সিস্টেম আছে, আমি যে টেবিলের উপর বসে আছি নিচের উপরে চুলা আছে, যেটা আপনার কিছু কিছু খাবার আছে অটোমেটিক চুলার উপর সিদ্ধ হবে আর খাবেন। কিন্তু শুয়ে খাওয়া মানে আমাদের যেমন গ্রিল রান্না করে এরকম গ্রিল রান্না করে খেতে হবে, সরাসরি টেবিলের উপর, বাইরে যেতে হবে না। উন্নত কাহাকে বলে দক্ষিণ কোরিয়া, জাপান, এটা ডে বাই ডে দেখাই দিতেছে। আমি তো প্রথমে আমি তো প্রথমে প্রচুর পরিমাণে ভয় পেয়েছিলাম যে আসলে এই একটা মুরগি খেলে কি হবে। মুরগির ভিতরে ভাত, দেখেন একটু তাকায় দেখাই আপনাদেরকে।
এতক্ষণ পরে যে কাঁচা মুরগিটা সিদ্ধ হলো এবং তার ভিতরে চাউল দেওয়া ছিল, সেটা থেকে ভাত ফুটে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে ভাত, দেখেন কার না ঘৃণা লাগবে। আমার মনে হয় বাংলাদেশে যারা আছে, যারা দেখতেছেন প্রত্যেকেরই ঘৃণা লাগতেছে যে মুরগির ভিতরে কাঁচা মুরগি, তার ভিতর চাউল দিয়ে ভাত ফোটানো হয়েছে, কি অদ্ভুত। তবে হ্যাঁ, এই খাবারটার ভিতর কিন্তু প্রচুর পুষ্টিকর। যারা একটু খাবেন তারা চিরজীবনের জন্য সুন্দরী হয়ে যাবেন। ঠিক আছে, কোরিয়া এসে অবশ্যই খাবারটা টেস্ট করে দেখবেন, টেস্ট করতে একদমই ভুলবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরো মজা পাবেন, সামনে আরো অনেক মজার কিছু আছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, কারণ আপনাদের একটু লাইক কমেন্ট করলে আমার কিন্তু উৎসাহ বাড়ে। এই যে মুরগিগুলো দেখেন না, হাড্ডিগুলো একদম খুলে খুলে পড়তেছে, কারণ এত বেশি সিদ্ধ হয়েছে। আহ খেতে হবে, প্রচুর খেতে হবে, খেয়ে খেয়ে একদম সব শেষ করে দিতে হবে। আসলে বেশ কয়েকদিন ধরে আমি কিছু খাবার খুঁজতেছিলাম যে আপনাদের সাথে কি খাবার শেয়ার করা যায় যেটা পুরাই অন্যরকম হবে। এই খাবারটা আসলেই পুরাই অন্যরকম। আমি পাওয়ার পর থেকে কবে শেয়ার করবো আপনাদের সাথে সেই অপেক্ষাই করতেছিলাম। দক্ষিণ কোরিয়াতে যখন প্রথম আসছি তার আগে আমরা বই পড়েছিলাম, বইতে কিন্তু এই সামগিয়েথাং সম্পর্কে লেখা আছে। সেখানে লেখা আছে বুকনালে হাঙ্গুক সারামদরুন সামগিয়েথাং মুগয় মানে হচ্ছে কোরিয়ার লোকজন গরমের কালে বুকনাল মানে গরমকালের একটা অতিরিক্ত গরম যখন খাজাং জেইল মানে সিমহায় ধাওয়াগা ইরক্ষে আর কি, তো সেই সময় আর কি এই সামগিয়েথাং ওরা খায়, কারণ প্রচুর পরিমাণে কাজ করতে হয় গরমের, একমাত্র গরমের যে তাপ, তারপরে আবার কোম্পানির আগুনের বা আপনার মেশিনের যে তাপ, সেগুলোর কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম ঝরে, শরীর দুর্বল হয়ে পড়ে, চলে না। এমতো অবস্থায় আর কি সামগিয়েথাং খেয়ে থাকে। পুরো আস্ত একটা মুরগি থাকে যার ভিতরে আপনার ইনসাম মানে বাংলা ভাষায় যাকে জিনসিন বলে থাকি, তারপরে মানুল মানে রসুন, এইগুলা দেওয়া থাকে, কারণ এগুলা খেলে শরীরে প্রচুর পরিমাণে শক্তি ফিরে আসে।
খাবেন নাকি? তাড়াতাড়ি চলে আসেন ইথেওনে।
অ্যাকচুয়ালি কিন্তু আমি এত খাদক না, তবে আপনাদের সামনে একটু অভিনয় করে দেখাতে গিয়ে মুরগিটা আমি গালে নিচ্ছি, হাতে দিয়ে ধরতে চেষ্টা করতেছি, এটাই আর কি। তাছাড়া খাবারটা খাইতে আমার কিন্তু একটু ঘৃণা ঘৃণা লাগতেছে। আবার চিন্তা করি আ এতগুলো টাকা আমার জলে চলে যাবে, তার থেকে একটু ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখি, তারপরে না হয় যেটা আবার হবে পরে দেখবো। সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা যে খাবারটাই খান না কেন তেল জাতীয় খাবার খাইতে সব থেকে কম চেষ্টা করবেন, কারণ তেলের কারণে আমাদের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলো অকেজো হয়ে পড়ে। ঠিক আছে, একটু কাঁচা বা সিদ্ধ এরকম জাতীয় খাবার খেতে চেষ্টা করবেন যেগুলো খাওয়া যায় আর কি, কাঁচা খাওয়া আপনার হালাল হবে, এই জাতীয় খাবারগুলো খাইতে চেষ্টা করবেন যাতে শরীরের জন্য একদম পারফেক্ট থাকে। কোরিয়ানরা আমি দেখি পঞ্চাশ বছর ষাট বছর বয়স, তারপরও এত বেশি ইয়ং থাকে, মানে আমাদের আম্মু বা বাবার যা বয়সী যারা, তাদেরকে দেখতে লাগে আমাদের চব্বিশ পঁচিশ বছর বয়সী আর কি, চেনা যায় না এটা মানে কত বছর বয়স, মনে হচ্ছে বাচ্চা, কিন্তু তাদেরই বাচ্চা আমাদের থেকে বড় তিরিশ পঁয়ত্রিশ বছর, এরকম অবস্থা। আমি যেটা খাচ্ছি এটা হচ্ছে ইনসাম আর কি, জিনসিন খাবারের ভিতরে দেওয়া, মানে খাবারে পুষ্টি হবে না কেন, আপনি তাজা হয়ে যাবেন।
আপনার যে শিমুল গাছ, সেটার মূল মানে ই দিছে, মূল দিছে, ইনসাম বলে কোরিয়ান ভাষায় এটাকে।
আমি খাবারগুলো রিভিউ করি শুধুমাত্র আমার ভিউ বাড়ানো অথবা মানে শুধুমাত্র লোক দেখানোর জন্য তা কিন্তু নয়। আমি যেটা চেষ্টা করি যেটার ভিতর থেকে কিছু শিক্ষণীয় বিষয় বের করে দেওয়ার জন্য, যাতে এটা আমাদের বাংলাদেশে যেসব রেস্টুরেন্ট অথবা শেফ যারা আর কি কাজ করে তারা এইগুলো আস্তে আস্তে যেন তৈরি করে, যাতে আমাদের বাংলাদেশের যে শারীরিক বা পুষ্টিকর অভাবে ভুগে থাকে মানুষ, সেগুলা থেকে আমাদের একটু মুক্তি মেলে। কারণ খাবারের কারণে কিন্তু আমাদের শরীরের যত প্রবলেমগুলো, রোগ ব্যাধিগুলো হয়ে থাকে, বর্তমান দেখবেন আমাদের দেশে প্রচুর পরিমাণে গ্যাসে আক্রান্ত, তারপরে আপনার অন্যান্য যে রোগ ব্যাধিগুলো হয়ে থাকে একমাত্র ওই খাবারের থেকে, কারণ ভেজাল দুই নম্বরে ভর্তি হয়ে গেছে। তো এরকম খাবার তৈরি করতেও কিন্তু আমাদের মশলা দিতে হয় না, এদিক থেকে একটা মানে এক্সপেন্স কমে গেল, তারপরে খাবারগুলো একটু টেস্ট হয় অন্যরকম আর কি।
মানে কমন খাবার খাইতে খাইতে, যেমন বিরিয়ানি, আপনার নুডলস, তারপরে আপনার কি বলে কোরমা ইটিসি আর কি যেগুলো আছে তেল জাতীয়, এগুলো খাইতে খাইতে কিন্তু আমরা একটা অভুক্তি প্রায় হয়ে গেছি। কিন্তু এই খাবারগুলো আবার আসলে অন্যরকম লাগবে, কারণ উন্নত কান্ট্রিকে ফলো করতে হবে। যেহেতু আমরা এখনো উন্নত হই নাই, আমরা রানিং এ চলতেছি, তাহলে আমাদেরকে অবশ্যই উন্নত দেশগুলো ফলো করতে হবে যাতে আমরাও এগোতে পারি। দক্ষিণ কোরিয়ার মতো কান্ট্রি যারা একসময় ভাত পেত না, মানে সত্যি কথা আর কি, এটা রিয়েলি ওদের ইতিহাস পড়লে বা জানলে আপনারা দেখলে পাবেন, ওরা একসময় আর কি দুর্ভিক্ষে ভুগতো বা অন্য অন্য দেশে কাজ করে খেত। আজকে তারা ষোলোটা দেশ থেকে লোক আনে বাছাইকৃত, যারা ভাষা জানে বা দক্ষ তাদেরকে আর কি। তাহলে মনে করেন যে কিভাবে মাত্র পঞ্চাশ বছর একটা দেশ এত হাই লেভেলে চলে যায়, ঠিক আছে। তাদেরকে আজকে সারা বিশ্বে নাম ডাক সুনাম সবকিছু তো হাই, টেকনোলজিতে দক্ষিণ কোরিয়া হাই, গাড়ি তৈরি করে তারা নিজেরা, স্যামসাং মোবাইল ফোন তাদের, এলজি কোম্পানি তাদের। তাহলে আর কি চাই একটা দেশ? তো আমাদের দেশটা তো আমাদেরই ভালোবাসতে হবে, তাই না? দেশের যে পরিস্থিতি যখন যেটাই হোক না কেন, আমাদের দেশ যার যার অবস্থান থেকে
একটু সিমের বেশি খাই, সব শক্তি একসাথে।
একদিন দেখবেন আমাদের দেশ থেকে দুর্নীতি, অপব্যবহার সবকিছু চলে যাবে, কারণ আমাদের নিজে থেকে সচেতন হতে হবে, তাই না? তো যাই হোক, খাবারগুলো কিন্তু সেই মজা লাগতেছে আস্তে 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 আস্তে। কোরিয়াতে যখন প্রথম আসি কোনো খাবারই খাইতে পারতেছিলাম না, মনে হচ্ছিল যে কোথায় আসলাম, বাড়িতে চলে যাব। খাবার দেখে প্রচুর পরিমাণে ঘৃণা লাগতো। কিন্তু আমাদের যে কোরিয়ান আজর্ষি মানে কাকা ছিলেন, উনি সবসময় বলতো মুগো বসেও, মানে মোগা বসেও, খেয়ে দেখ, খেয়ে টেস্ট করে দেখ, তাহলে তো বুঝতে পারবি। অবশ্য তখন থেকে একটু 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 খেতে খেতে খাবারগুলা আসলে রিয়েলি প্রচুর পরিমাণে টেস্টি। আর একটু খাইলেই শরীরে একদম কাজ করার পর যে ক্যালোরিটুকু খরচ হয় তার থেকে বেশি ক্যালোরি চলে আসে। যতই বক বক করি, যতই যেটা বলি, খাবার কিন্তু আমি কোনোভাবে শেষ করতে পারতেছি না। এখনো অনেকখানি মুরগি আছে আমার পেটের ভিতরে, যাচ্ছে না রিয়েলি, আমার মানে বের হয়ে আসতে চাইতেছে। তারপরেও মানে চেষ্টা করতেছি না খেতে হবে, ঠিক আছে, কারণ যেহেতু আপনাদের সামনে বসছি, না খেয়ে খাদক হিসেবে নিজেকে পরিচয় না দিলে কেমন হয় বলেন। তো আমি নাড়াচাড়া করতেছি, এটার ভিতরে হাড্ডি গুড্ডি আছে এখন, আর মাংস আছে, কিন্তু গরম, খাবারটা প্রচুর পরিমাণে গরম। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, ভাবতেছি এটার দ্বিতীয় পার্ট আবার আরেকদিন নিয়ে আসবো আপনাদের সামনে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি আর খাবার খাইতে পারতেছি না, কতখানি খাবার দেখানো হয়ে গেছে, মানে বমি আসতেছে এক কথায়। কারণ আমরা বাঙালি বলে কথা, যতই কোরিয়ান স্টাইলে চলতে যাই সম্ভব না। খাবারটা মানে ভালো ছিল, মজা ছিল, কিন্তু আসলে পেটে পেটে ঢুকতেছে না, মানে একটা গন্ধ আসতেছে এটার থেকে, কাঁচা গন্ধ আর কি, খুবই বিশ্রী, কখনো টেস্ট করবেন না। মানে খুবই যদি ইচ্ছা করে একটু টেস্ট করে দেখবেন, কিন্তু আমি বলবো আমার রিকমেন্ড টেস্ট করবেন না, খুবই একদম বাজে, মানে আমাদের খাওয়ার উপযোগী না, কোরিয়ানদের উপযোগী, অন্য অন্য দেশের উপযোগী, কিন্তু আমাদের খাওয়ার উপযোগী না। এই হলো আমার খাবারের শেষ অবস্থা।
তো যাই হোক, ভিডিওটা বড় করতে যাচ্ছি না, নেক্সট আবার অন্য মানে সবচেয়ে সুস্বাদু খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।